এইটা মাছ, নিচে আছে উচ্ছে উইথ চিংড়ি। এইটা
সে চিংড়ি নয়, চর্বির চিংড়ি।
ধ্যাৎ, আমি ভুলে গেছি। এটা ভাত, এটা হচ্ছে একটা শাক, এইটা দাঁড়াও, এইটা হচ্ছে মাছ, এটা মাছ, এটা মাছ।
মাছ পুঁটি না, না পুঁটি না, যাই হোক,
এইটা হলো আরেকটা তরকারি শুক্তো।
শুক্তো,
আমি সব ভুলে গেছি, তুই সব মনে করে নে। এটা পুরো খালি, সবাই নিয়ে নিয়েছে। ওইটা হচ্ছে একটা মাছ, আবার তরকারি। উফ, আমি পাগল হয়ে যাব।
ফুলকপির তরকারি। এবার আমাকে
আবার ভাত, আর একটা টাইপ অফ মাছ, মিষ্টি, আরে
এটা একবার এবারে,
দইটা কই, দইটা কই?
সব সময়
আর এটা হচ্ছে রসগোল্লা।
দইটা ভালো করে তোলো, দইটা দইটা ভালো করে তোলো, দই দইটা ভালো করে তোলো, দইটা দইটা
রসগোল্লা, পান্তুয়া সব মিলিয়ে। দইটা খুব ভালো,
এটা পায়েস,
পায়েস,
পায়েস, হ্যাঁ।
পায়েস, ডাল, আলু ভাজা।
এটা ডাল, আলু ভাজা, বাহ, আলুর চচ্চড়ি, পচ্চড়ি পচ্চড়ি।
আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি।
এই দেখো, এই দেখো সব ভিডিও
দুটো বটি নিয়ে গিয়ে মাছটা কেটে দাও।
রান্না করছে এরা।
দুটো বটি নিয়ে।